Happy Merry Christmas Day. Ting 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 ting.
Hi বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা বেরিয়ে পড়েছি ছোট ননদের বাড়ি যাওয়ার জন্য। আজকে পঁচিশে ডিসেম্বর, তাই জন্য একটা ফিস্ট টাইপের হবে, তাই জন্য আমরা দাঁড়িয়ে কেক কিনে নিলাম। তো এখানে আমাদের কেক পছন্দ হচ্ছিল না, অনেক কেক দেখার পরেও ফাইনালি আমরা অন্য জায়গায় চলে গেলাম কেক আনতে। তো এখানে চলে এলাম। এখানে আসার পরে এখানেও অনেক কেক দেখার পরে তারপরে ফাইনালি দুটো কেক নিলাম এখান থেকে। কেক দুটো নিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। এরপরে আমাদেরকে মিষ্টি আনতে হবে, যেহেতু ননদের বাড়িতে যাব। আমরা মিষ্টি দোকানের কাছে চলে এসেছি। তো আমরা কোথাও গেলে এই মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনি। তো এত মিষ্টি দেখে কনফিউজ হয়ে গেছিলাম। তারপরে ও বলল রসগোল্লা নেবে, তো আমাদের জন্য রসগোল্লা দিচ্ছে ওই বালতিটা থেকে। এই শীতকালে নলেন গুড়ের রসগোল্লা খেতে কার না ভালো লাগে বলো। তো আমাদের মিষ্টির প্যাকেট প্যাকিং হয়ে গেছে, এবারে যাওয়ার পালা। আমাদের বাড়ির থেকে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর সময় নষ্ট না করে আমরা তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়লাম। তো কতটা স্পিডে চালাচ্ছে তোমরা বুঝতেই পারছো, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। ননদের বাড়িতে যেহেতু যেতে হবে অনেকটা রাস্তা। তো দেখো তোমরা।
রে মামা, মামা।
ফাইনালি আমরা ননদের বাড়িতে পৌঁছে গেলাম। তো অনেকটা দেরি হয়ে গেছিলো, সবার খিদে পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই খেতে বসে গেছে। তো আমিও দেরি না করে খেতে বসে গেলাম। আজকে আমাদের ফিস্টের মেনুতে ছিল আলু ভাজা, বাঁধাকপি চচ্চড়ি, মাংস, দই, মিষ্টি। আর আমার ভাগনা কিছুই খাচ্ছে না, ও পেঁয়াজ নিয়েই পড়ে রয়েছে। খাওয়া দাওয়া শেষে রেস্ট ফেস্ট নিয়ে ওরা বেরিয়ে গেল। আমার বর আর ভাগ্নি বেরিয়ে গেল একটু বাজার করতে রাতে খাওয়া দাওয়ার জন্য। তো ওরা মন খারাপ করছিল যে আজকে পঁচিশে ডিসেম্বর কিছু হলো না, ক্রিসমাস ট্রি আসেনি, কিছু আসেনি। তো এই ডেকোরেশনটা করেছি আমি ওরা চলে যাওয়ার পরে, যাতে ওরা একটু আনন্দ পায়। তো তোমরা জানিও ডেকোরেশনটা কেমন হয়েছে, আর আমাদের আনন্দগুলো তোমরা দেখতে থাকো।
Ting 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 ting. Ting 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 ting. Ting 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 ting. Ting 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 টিং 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 টিং। Happy merry Christmas. দিদি নাম্বার ওয়ানে খেলা হচ্ছে।
পড়ানোর লোক পাইনি, তাই এই মানুষটাকে পরিয়ে দিচ্ছি। এই যে এই যে ভদ্রলোক দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোককে পরিয়ে দেওয়া হচ্ছে। দাদা কই? দাদা, দাদাকে রাখো। দাদা বলো, আমাকে নিয়ে যাও।
ওই কুম্ভকর্ণ নাকি গো আমি?
নিয়ে যাও। নিয়ে যাও।
আমরা যে ক্রিসমাস সুরটা করছিলাম সেই সুরে আমার ভাগনা নাচতেই আছে, ও কারোর কথা শুনছেই না। আমার দুই ভাগ্নি ডেকোরেশনটা দেখে খুবই খুশি হয়েছে, এর খুশির নমুনা তোমরা দেখতেই পাবে এক্ষুনি।
এই ফুল ডেকোরেশন আমার মামির কেমন লেগেছে আমার মামির চ্যানেলে তোমরা বলবে। Happy merry Christmas day. তো গাইস, এই ফুল ডেকোরেশনটা আমার মামি করেছে, খুব খুব সুন্দর করে সাজিয়েছে, আমাদের ঘরে আজকে এসেছে।
নিচে একটা গার্ডার পড়েছিল, ও যাতে মুখে না ঢুকিয়ে দেয় ওই জন্য উঠিয়ে নিলাম। তো তুলে নেওয়ার পরে দেখো ও ঘুমিয়েই পড়লো, না দেওয়া পর্যন্ত উঠবেই না। তারপরে যে নাচ শুরু হলো বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, ও থামছেই না। তোমরা নাচ দেখতে থাকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।